পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মেষ রাশির বিষয়ে। মেষ রাশি দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাস কেমন যাবে। তো প্রথমেই জানাই যে এই মাসে এক বিশাল একটা উন্নতি যোগ শুরু হচ্ছে। চোদ্দ তারিখের পর মঙ্গল এবং শুক্র চেঞ্জ করছে, অর্থাৎ গোচরে রাশি পরিবর্তন করছে। এই মাস থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে শুরু করবে। বর্তমানে শনি মঙ্গলের যে সমসপ্তম যোগ, সেটি কয়েকটি ক্ষেত্রে আপনার রাশির পক্ষে কিছু সমস্যাদায়ক হলেও অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো থাকছে। মঙ্গল ছাড়া অধিকাংশ গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকছে। তো আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখে নিন। তো বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই, এই রাশিফল রাশি এবং লগ্ন উভয়ের ক্ষেত্রে মিলবে এবং আপনার রাশির যে তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্রের পক্ষেই এই রাশিফল অধিকাংশ ক্ষেত্রেই ফলদায়ক হবে। এছাড়া এই রাশিফলে এক ধামাকা আপডেট থাকছে, একটা স্পেশাল আপডেট থাকছে। যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা আপনার রাশি লগ্ন জানিয়ে শুধুমাত্র একটা প্রশ্ন কমেন্ট করে জানাতে পারেন। আপনি যে সমস্যার মধ্যে আছেন সেই সমস্যা জানিয়ে কমেন্ট করুন। কখন থেকে আপনার সেই সমস্যা লাঘব হওয়ার সম্ভাবনা সেটা আমি উত্তরে জানিয়ে দেব। তো মেষ রাশির বিষয়ে আমি বলেছিলাম যে সাড়ে সাতি নিয়ে আপনারা যে দুশ্চিন্তার মধ্যে আছেন, দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ বর্তমানে শনি মহারাজ বক্রি আছেন এবং শনিদেব বক্রি থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। সেক্ষেত্রে আপনাদের মনে হবে যে সাড়ে সাতি বলে যে অশুভ প্রভাব সেটা এখনো পড়েনি, অর্থাৎ সাড়ে সাতি কেটে যাওয়ার মতো যে বা না লাগার মতো যে অনুভূতি সেটাই পেতে থাকবেন। নভেম্বর মাস পেরিয়ে গেলে সাড়ে সাতি আপনাকে কিছুটা মাত্রায় পর্যুদস্ত করতে পারে। তবে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে সেটা অনুভূত হলেও অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে তেমন কিছু সমস্যা আসবে না। দু হাজার ছাব্বিশ সাল থেকে আপনাদের সাড়ে সাতি একটু সমস্যায় ফেলতে পারে। তো সে বিষয়ে বিস্তারিত বার্ষিক রাশিফলে জানাবো। আজকে সেপ্টেম্বর মাসের আলোচনা শুরু করি। এই মাস থেকে আপনারা লক্ষ্য করবেন, দেখতে পাবেন যে আগের থেকে আপনাদের সময় যথেষ্ট ভালো হতে শুরু করেছে। মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ করে চোদ্দ তারিখের পর থেকে শুক্র এবং মঙ্গল একযোগে রাশি পরিবর্তন করছে। এছাড়া সতেরো তারিখ থেকে রবিও রাশি পরিবর্তন করছে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। মাসের শুরু থেকেই আপনারা কিছু কিছু শুভ ফল দেখতে পাবেন। তবে প্রাকৃতিক পরিবেশের উপর এই শনি মঙ্গলের সমসপ্তম যোগ কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। আমি আগেই আপনাদের বলেছি যে এই যোগ সাধারণত ভূমিকম্প, কোনো ভূস্খলন, সুনামি, যুদ্ধ, মহামারী, রক্তপাত, লোকক্ষয় ইত্যাদি বিভিন্ন সমস্যা নিয়ে আসে। তো চোদ্দ তারিখ পর্যন্ত এই যে যোগ থাকছে, তাতে যে যে দেশের কুম্ভ রাশি, মেষ রাশি বা মীন রাশি, সেই সেই দেশের কিছু সমস্যা হতে পারে। বিশেষত প্রাকৃতিক পরিবেশের উপর এবং জনমানসে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তো যারা জন্মকালীন গ্রহ অবস্থানের জন্য বর্তমানে খুব সমস্যার মধ্যে আছেন, তাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের কিছু গ্রহমূলের প্রতিকার জানিয়ে দেবো। সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন নিঃসন্দেহে শুভ ফল পেতে থাকবেন। এছাড়া এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই ওই দিনগুলো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকবেন। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে যথেষ্ট শুভই থাকবে। মেষ রাশির পক্ষে মঙ্গল আপনার রাশি থেকে শত্রুস্থানে থাকার জন্য শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে, তবে সকলের ক্ষেত্রে সেটা আসবে না। যাদের জন্মকালে শনি মঙ্গলের যোগ অর্থাৎ সমসপ্তম যোগ বা সহাবস্থান আছে তাদের ক্ষেত্রে এটা মাথাচাড়া দিতে পারে। তবে পনেরো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকা উচিত। পনেরো তারিখের পর আপনাদের যথেষ্ট শুভ হতে থাকবে। তো বিস্তারিত আলোচনা শুরু করব। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে এই মাস তুলনামূলক ভালোই থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নৈরাশ্য, অলসতা, মানসিক দুশ্চিন্তা আসতে পারে, পেট সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, তবে চিন্তার কিছু নেই। পনেরো তারিখের পর থেকে আপনাদের যথেষ্ট ভালো হতে থাকবে। এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তাভাবনা করছেন, বিশেষ কোনো লাইন নিয়ে পড়ার চিন্তা করছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। যারা কোনো ইন্টারভিউ বা কোনো কর্মলাভের জন্য যোগাযোগ করছেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। তবে এই মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে শুভ ফল দেখতে পাবেন। তাই নতুন উদ্যম নিয়ে কর্মে মনোনিবেশ করুন। এই মাস থেকে আস্তে আস্তে কর্মের প্রসার বাড়তে থাকবে এবং কর্মে স্থানান্তর বা কর্মে কোনো ইতিবাচক পরিবর্তন সেটা হতে পারে, তবে সেটা পনেরো তারিখের পর থেকে সম্ভব হবে। অর্থাৎ কর্ম বিষয়ে এই মাসও কিন্তু যথেষ্ট ভালো থাকছে। মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট শুভফল পেতে থাকবেন। বিশেষ করে চোদ্দ তারিখের পর মঙ্গলের সঞ্চার আপনার লাইফটা বদলে দিতে পারে। অর্থাৎ এরপর থেকে আপনাদের যথেষ্ট ভালো সময় আস্তে আস্তে শুরু হবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে উন্নতি সম্ভব। যারা চাকুরিজীবী তাদের পক্ষ কর্মে তুলনামূলক ভালো থাকবে, তবে কর্মের চাপ বৃদ্ধি পেতে পারে, দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা আসবে না। যারা নতুন কর্মপ্রার্থী তাদের এই মাস থেকে কর্মে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা, বিশেষ করে দ্বিতীয়ার্ধ থেকে আপনারা নতুন কর্মের সুযোগ পাবেন এবং সেটা আপনার পক্ষে পজিটিভ হবে। অর্থাৎ কর্ম বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, ঘুরে ফিরে কাজকর্ম করেন, তাদের পক্ষেও কিন্তু দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো সময় এবং শুভ পরিবর্তন সম্ভব। যারা ব্যবসা করেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকছে। আগের মাসের থেকে বা বিগত মাসগুলোর থেকে এই মাসে নতুনভাবে উন্নতি সম্ভব। ব্যবসায় কোনো রিনোভেশন, ব্যবসার প্রচার বা প্রসার, নতুনভাবে ব্যবসার বৃদ্ধি, সেগুলো সম্ভব হতে পারে। এই মাস থেকে কেনাকাটা বাড়তে থাকবে। অর্থাৎ গড়পড়তা বিচারে এই মাস কর্ম বিষয়ে যথেষ্ট ভালো থাকছে। এই মাসে যারা কোনো সম্পর্কে জড়িয়ে আছেন, প্রেম প্রীতি বা নতুন কোনো অ্যাফেয়ারের চিন্তা ভাবনা করছেন, তাদের পক্ষে তুলনামূলক ভালো সময় থাকবে এবং সেক্ষেত্রে যারা প্রেম প্রীতি প্রণয়ে জড়িয়ে আছেন তাদের পক্ষেও উন্নতি সম্ভব। বিবাহের যোগাযোগ হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের পক্ষেও মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। বিবাহ বিষয়ে এই মাস তত শুভ নয়, তবে মাসের পনেরো তারিখের পর থেকে কিছু যোগাযোগ পাবেন। বিশেষ করে সতেরো তারিখ থেকে রবির পরিবর্তন নানানভাবে যোগাযোগ নিয়ে আসতে পারে। যাদের বিবাহের কথাবার্তা চলছিল, কোনো কারণে ভেঙে যাচ্ছিল বা কেটে যাচ্ছিল, তারা আবার নতুন উদ্যমে আশার আলো দেখতে পাবেন। অর্থাৎ বিবাহ বিষয়ে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকছে। যোগাযোগ যেগুলো সেগুলো আপনাদের আসবে। অর্থাৎ আগে যে থমকে যাওয়া যে ব্যাপারগুলো ছিল, টুকটাক করে যেগুলো চলছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে রান করবে, নতুন যোগাযোগ আসবে, অর্থাৎ আস্তে আস্তে শুভফল আসতে থাকবে। তাই এই মাস থেকে আপনারা নতুন উদ্যম নিয়ে তৈরি থাকুন। দাম্পত্য সম্পর্ক এই মাসে যথেষ্ট ভালো থাকবে। পারিবারিক ক্ষেত্রে সুখ বজায় থাকবে, কিছু টানাপোড়েন আসতে পারে। তবে এই মাসে শনি মঙ্গলের যোগ যেটা, বিশেষ করে এই সমসপ্তম যে যোগ, সেই যোগটা পনেরো তারিখের পর থেকে কেটে যাবে। তারপর থেকে পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি সম্ভব। মেষ রাশির ক্ষেত্রে এই মাসে শত্রুনাশ সম্ভব। সন্তান বিষয়ে জানাই, এই মাসে সন্তান স্থান যথেষ্ট ভালো থাকছে এবং সেটাও কিন্তু পনেরো তারিখের পর থেকে আরো ভালো হতে থাকবে। তো মঙ্গলের সঞ্চার আপনার পক্ষে সন্তান ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল নিয়ে আসবে। যারা মামলা মকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে আগের থেকে ভালো ফল লাভ সম্ভব, অর্থাৎ কিছু কিছু জিনিস আপনার ফেভারে আসবে। এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগও আছে, তবে কোনো কিছু কেনাকাটার ব্যাপারে এই মাসে বুঝে শুনে কাজকর্ম করবেন। কিছু সম্পত্তি ক্রয় করতে পারেন। যারা গৃহ নির্মাণ বা গৃহ পরিবর্তনের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষেও এই মাসে যথেষ্ট ভালো সময়, সেটাও একইভাবে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে কাছাকাছি ভ্রমণ যথেষ্ট ভালো হবে। তবে আমি বলবো যদি বিদেশ ভ্রমণ করতে চান অবশ্যই মাসের প্রথমার্ধ এড়িয়ে চলবেন, কারণ শনি মঙ্গলের সমসপ্তম যোগ কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তবে এই মাসের দ্বিতীয়ার্ধ থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। যাদের একান্ত যেতেই হবে তারা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে যাবেন। এই অনুষ্ঠানের শেষের দিকে আমি কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন দর্শক বন্ধুদের বলবো, আপনার রাশির বিষয়ে আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উপকৃত করবে, কারণ আমি মাসিক রাশিফলের মধ্যেও কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই। ওই ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। এবং প্রত্যেক মাসে নিয়মিত আপডেট পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন। আপনার কিছু সমস্যা থাকলে জানিয়ে কমেন্ট করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চাইছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। তো যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে। তবে তীর্থ ভ্রমণের ক্ষেত্রেও কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন। যতদিন মঙ্গল গোচরে না সঞ্চার করছে ততদিন জলাশয়ের আশেপাশে ভ্রমণ না করাই ভালো। তো দর্শক বন্ধুদের জানিয়ে দিই, রাশিফল একটা গড়পড়তা বিচার, তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কিন্তু বিস্তারিত জানতে গেলে বা নির্দিষ্ট কোনো প্রশ্নের উত্তর পেতে চাইলে আপনার জন্মকুণ্ডলী বিচার অবশ্যই দরকার। তো যারা জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চাইছেন বা অনলাইন ফোন কনসালটেশনের জন্য মেসেজ পাঠাতে চাইছেন, অবশ্যই তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করা হচ্ছে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, ফোন করবেন না। ফোন করলে অনেক সময় পাবেন না। মেসেজ পাঠানোর পর আপনাকে ফোন নাম্বার দেওয়া হবে, সেখানে কল করতে পারবেন। তো আগেই আমি জানিয়েছিলাম এই মাসে কোন কোন তারিখ আপনার একটু সতর্ক থাকা উচিত। ছয় থেকে নয়, বিশেষ করে আট নয় তারিখ আপনার সতর্ক এবং সজাগ থাকা উচিত। তেমন কিছু সমস্যা হবে না, কর্মে কিছু বাধা পাবেন, মানসিক দুশ্চিন্তা, হতাশা এগুলো দেখা দিতে পারে, ছোটোখাটো কিছু সমস্যা আসতে পারে। এই দিনগুলো বর্জন করলে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে শুভ থাকবে। এছাড়া এই মাসে আপনারা দুটো গ্রহমূল ব্যবহার করতে পারেন, যথেষ্ট শুভ ফল পাবেন। বামনহাটি বা ব্রহ্মযষ্টি মূল এবং অনন্ত মূল, লাল এবং হলুদ সুতো সহযোগে এই দুটো মূল ধারণ করলে যথেষ্ট শুভ ফল পেতে থাকবেন। এছাড়া মেষ রাশির বন্ধুরা যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন, সাড়ে সাতির ভয়ে খুব ভীত হয়ে আছেন, তাদের জন্য আমি একটা স্পেশাল ভিডিও বানাবো, তাই পরবর্তী ভিডিওগুলোর দিকে চোখ রাখুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার রাশির সম্বন্ধে নিত্য নতুন তথ্য পাবেন। তো এই ছিল আপনার রাশির বিষয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।